কেউ কেউ আমাদের অনেক ছাত্ররাও সংবিধান বাতিল করে দিতে চায়, নতুন সংবিধান করতে চায়।
সংশোধন করা হয়েছে। ৭১কে অস্বীকার করার কোনো উপায় নেই। ৭১ আমাদের জন্ম হয়েছে। যে কোনো দেশেরই সংবিধান যদি দেখেন।
এবার সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ সকল উপদেষ্টা পরিষদ চাইছে ৭২ সালের সংবিধানকে পুরোপুরি পরিবর্তন করে তাদের ইচ্ছে মতন সংবিধান তৈরি করতে, যাতে করে তারা ইউনূস সরকারকে নতুনভাবে স্বীকৃতি দিতে পারে এবং দেশের গণতান্ত্রিক সরকার প্রক্রিয়া ব্যর্থ করে এই অবৈধ সরকারকে দীর্ঘ সময় ক্ষমতা রাখতে পারে। কিন্তু তাদের এরকম পরিকল্পনা দেশের সাধারণ জনগণ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কোন মতেই মেনে নিতে পারছেন না। ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের খণ্ড খণ্ড মিছিল সহ রাজনৈতিক নেতাকর্মীরা বিভিন্ন টকশোতে এ বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন।
৭২-এর সংবিধান হলো আমাদের স্বাধীনতা যুদ্ধের আউটকাম, আমাদের মুক্তিযুদ্ধের আউটকাম। এর মাধ্যমে এরা আসলে মুক্তিযুদ্ধকে ডিফেম করতে চায়। কারা চায় এটা? যারা নাকি মুক্তিযুদ্ধের তখন বিরোধিতা করেছিল তারাই চায়।
ইতিমধ্যে সমন্বয়কদের কর্মকাণ্ড গণঅভ্যুত্থানে অংশগ্রহণকৃত ছাত্র-ছাত্রীদের মনে ঘৃণার পাহাড় জমে আছে। তারা জানিয়েছে, ছাত্র আন্দোলনের মূল লক্ষ্য ছিল দেশে সুন্দরভাবে এগিয়ে নেবার পরিকল্পনা, কিন্তু তারা এখন ক্ষমতার লোভে ভিন্ন দাবি তুলছে।